একদা একটি গ্রামে এক চাষি ছিল, তার নাম ছিল পাঁচু। পাঁচু ছিল বড়ই দয়ালু। কারো বিপদ দেখলে অমনি সে তাকে বাঁচাতে ছুটে যেত। কারো দুঃখ কষ্ট পাঁচু সহ্য করতে পারত না। এমনই একদিন পাঁচু যখন তার ক্ষেতে আলু তুলছিল, ঠিক তখন একটি শিয়াল ছুটতে ছুটতে তার কাছে আসলো এবং অনেক কাকুতি মিনতি করে শিয়ালটি বলল,
আমাকে বাঁচাও চাষি ভাই, তিনটি শিকারি আমার পিছু নিয়েছে, আমাকে ধরতে পারলে মেরে ফেলবে।
এরপরে পাঁচুর শিয়ালটির প্রতি দয়া হলো এবং বলল, শিয়াল ভাই, তোমাকে বাঁচাবো কি করে? আমার কাছে তো কিছু নেই যে তোমাকে ঢেকে রাখবো। শিয়ালটি ছিল চালাক। শিয়ালটি পাঁচুর আলুর বস্তা দেখে বলল,
তোমার ওই বস্তাটায় আমায় পুরে ওর মুখ বন্ধ করে দাও। শিকারীরা এলে বলবে বস্তায় আলু আছে, তারপর শিকারীরা চলে গেলে আমাকে খুলে দিও।
এরপরে দয়ালু পাঁচু শিয়ালের কথা মতো বস্তায় ভরে মুখ বন্ধ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর শিকারীরা শিয়ালটিকে ধরার জন্য পাঁচুর কাছে আসলো।
ও পাঁচু ভাই, এদিকে কোনো শিয়ালকে যেতে দেখেছো?
না না, আমি তো এদিকে কোনো শিয়ালকে আসতে দেখিনি, মনে হয় ওই পিছন দিয়ে পালিয়েছে।
পাঁচু ভাই, এই বস্তায় কি আছে?
এই বস্তায় এই বস্তায় আলু আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই দিকটায় গিয়ে দেখি।
এরপরে শিকারীরা চলে গেল। পাঁচু কিছুক্ষণ অপেক্ষা করে যখন নিরাপদ বুঝল, তখন সে বস্তার মুখ খুলে দিল।
চাষি ভাই, তুমি সত্যিই খুব মহান, তুমি না থাকলে আজকে ওরা আমাকে মেরেই ফেলতো।
আরে না না, কি যে বলো, অসহায়কে সাহায্য করাই আমার ধর্ম। আমার নাম পাঁচু চাষি।
পাঁচু চাষি ভাই, তুমি আমাকে আর একটা বিপদ থেকে বাঁচাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমি তোমাকে বাঁচাবার চেষ্টা করব। বলো, তোমার কি বিপদ?
আমার বড় খিদে পেয়েছে, আমি তোমাকে খেতে চাই। তোমাকে খেতে আমাকে সাহায্য করে আমার প্রাণটা বাঁচাও।
একথা শুনে পাঁচু চাষি অবাক হয়ে বলল, আহ, কি বলো, তা কি করে হয়? আমাকে খেলে তো আমি মরে যাব।
কেন? তুমি তো এখনই বললে অসহায়কে সাহায্য করা তোমার ধর্ম, আমি তোমাকে খাবই।
এবার শিয়ালটি ধীরে ধীরে পাঁচুর দিকে এগোতে থাকলো। পাঁচু ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। কিছু দূরে আর এক জোয়ান চাষি লাঠি হাতে আসছিল। পাঁচু তাকে দেখতে পেয়ে বলল, আমাকে বাঁচাও, শিয়ালটা আমায় খেতে চাইছে, অথচ ওকে আমি বিপদ থেকে বাঁচিয়েছি। জোয়ান চাষিটি শিয়ালটিকে বলল,
উপকারীকে খেতে চাইছো কেন? ও তোমার প্রাণ রক্ষা করেছে।
শিয়ালটি ছিল চালাক, সে চালাকি করে বলল,
এ কথা ঠিক যে পাঁচু আমাকে বস্তায় ভরে শিকারীদের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু বস্তায় ভরার সময় সে আমাকে খুব কষ্ট দিয়েছে। তাছাড়া বস্তার মুখ এমন শক্ত করে বেঁধেছিল যে আমার দম নিতে কষ্ট হচ্ছিল। তাই আমি পাঁচুকে খাবো। কেনই বা খাবো না, তুমি বিচার করে বলো।
চাষিটি দয়ালু পাঁচুকে জানতো, সে বুঝল শিয়ালটা চালাকি করে তাকে খেতে চাইছে। এরপরে চাষিটি বলল,
কি বলছো? আমি তো তোমার কথা বুঝতে পারছি না। তুমি কি আমাকে আরেকটিবার করে দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো, চলো আমার সাথে।
এরপরে পাঁচু আগের মতন বস্তার মুখ বেঁধে দিল। তারপর চাষিটি বস্তায় ভরা শিয়ালটিকে উত্তম মধ্যম পেটাতে শুরু করলো।
এ কি চাষি ভাই, তুমি এটা কি করছো? শিয়ালটা যে মরে যাবে। উপকারীকে যে খেতে চায় সে বিশ্বাসঘাতককে কখনো বাঁচিয়ে রাখতে নেই, তাকে মেরে ফেলাই ভালো।
চাষিটির মার খেয়ে শিয়ালটি অবশেষে মারা গেল।